এখানে কিছু একটা আছে এই জায়গাটাতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না। এটা কি?
কি এটা?
দে দে।
এটা একটা ক্যাপসুল মনে হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
ক্যাপসুল।
দেখি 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 একবার দেখি।
ক্যাপসুল কি করে?
Capsule. I am sure এই ক্যাপসুলটার মধ্যে ডেঞ্জারাস কোনো কেমিক্যাল আছে। ল্যাব টেস্ট করতে হবে ইমিডিয়েটলি।
শোন শোন শোন, তুই একটা কাজ কর, তুই তোর ল্যাবেই ওটা এক্সামিন কর, ঠিক আছে?
ওকে।
আইনি দিক আমি সামলে নিচ্ছি। আর ব্রো, গেস্ট সবাইকে বাড়ি পাঠিয়ে দিলাম, কিছু মনে করিস না।
হ্যাঁ,
মাই মমস ক্যাফের যাতে কোনো বদনাম না হয়, রেপুটেশনে কিছু এফেক্ট করে তার জন্য।
তুই কি বলছিস? তুই একদম ঠিক করেছিস। আর আমি তো ইনফ্যাক্ট বলছি যে এইসব ব্যাপার বাড়িতে কাউকে বলার দরকার নেই, বেকার চিন্তা করবে এই নিয়ে। হ্যাঁ ঠিক আছে, চল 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 চল, এই জিনিসটা কি দেখতে হবে। এই আয়, চল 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 চল।
আচ্ছা
মা আনন্দের কৃপায় আজ আমরা সবাই বেঁচে গেছি, কিন্তু এই বিপদ তো ক্রমশ আমাদের বাড়ির ওপর এসে পড়ছে। পরিবারের সকলের জীবন সংশয় হয়ে যাচ্ছে।
কি হলো, তুই দাঁড়িয়ে থাকলি কেন? আরে কোনো বিপদ হওয়ার আগেই কেটে গেছে, চিন্তা করিস না। আর যেটা করেছে তাকে আমি ছাড়বো না কথা। এটা আমার পরিবারের ব্যাপার, আমার পরিবারের ওপর কোনো আঁচ আমি আসতে দেবো না।
পাচক মশাই, এই সব খারাপের মধ্যে একটা ভালো জিনিস হলো কি জানেন তো, আপনি পরিবারের কথা ভাবছেন।
চল এখন চল। কত বড় সাহস, আমার ক্যাফেতে এসে আমাদেরই ক্ষতি করার চেষ্টা করছিল।
আপনি এত মাথা গরম করবেন না, আপনি একটু শান্ত হন।
কেন কেন শান্ত হব? আর কতবার কত রকম ভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে ও। একবার জানতে পারি ওই ক্যাপসুলে কি আছে, জাস্ট একবার জানতে পারি। যা ব্যবস্থা করার আমি করব।
ব্রতদা, ছোটকা, একটু একটু বোঝাও না ওনাকে, উনি খুব মাথা গরম করছেন।
শোন না ব্রো, ব্রো তুই কাম ডাউন, মাথা গরম করিস না। শোন না, আমরা কিছু
তো ছাড় না,
অগ্নি অগ্নি অগ্নি, আমার কথাটা শোন। আমি বলছি দেখ, আমরা যে বিপদের মধ্যে পড়েছি আমরা জানি, কিন্তু এইভাবে মাথা গরম করে আমি
সত্যি তো আপনার কথার উপর বারবার আঘাত আসছে।
এটাই তো
আমাদের কিন্তু খুব ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে, নইলে হিতে বিপরীত হতে পারে।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দাঁড়া।
ব্রো, স্যান্ডি তো ঠিক কথাই বলেছে। আরে এত কিছুর পরেও প্রান্তিক।
হ্যাঁ, প্রান্তিক ক্যাফেতে এলো কি করে বলতো?
ঢুকে আসতেই পারে, তার অনেক উপায় আছে, কিন্তু এখন তার থেকেও ইম্পর্ট্যান্ট এটা জানতে হবে যে ওই ক্যাপসুলটার মধ্যে কি আছে, ও কি করতে চাইছে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।